আপনারা নিশ্চয়ই প্রিসিলাকে চেনেন। Pricila new York এই পেজ থেকে তিনি প্রায় বক্তব্য দেন। বাংলা ভাষাভাষীদের কাছে মোটামুটি তিনি পরিচিত। তিনি সুন্দর, কথাও বলেন সুন্দর করে, বয়স কম এবং মানুষ তাকে যথেষ্ট পছন্দ করেন। This is Pricila. Pricila কয়েকদিন যাবৎ কিন্তু bnp র ব্যাপারে অনেক কিছু বলছেন, bnp র বিরুদ্ধে। এমনকি বর্তমানে তিনি তারেক রহমানের কাছে একটি বিচার দিয়েছেন bnp নেতাকর্মীদের বিরুদ্ধে। আমরা সেটি দেখব, সে এখানে তিনি কি লিখেছেন, কি বিচার দিয়েছেন। সেখানে প্রায় 1200 শেয়ার হয়েছে তার এই পোস্ট। এই যে দেখতে পাচ্ছেন, 1200 শেয়ার, 1900 কমেন্টস, 13,000 রিয়াকশন হয়েছে প্রিসিলার এই পোস্টে তিনি এই ছবিটা সংযুক্ত করেছেন। আমরা পড়ে শুনি একটু। জনাব তারেক রহমান, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই, ঈদের শুভেচ্ছা। আমি তেমন গুরুত্বপূর্ণ কেউ নই, কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের পক্ষ নিয়ে কথা বলছি। এজন্য বহুবার হয়রানির শিকার হয়েছি, যা আমার কাছে নতুন কিছু নয়। তবে এখন নতুন একটি বিষয় আমাকে অবাক করেছে। আপনার দলের কিছু কর্মী সমর্থক যখন যখন তখন আমাকে জামায়াত বলে অভিহিত করছেন। মনে হচ্ছে তারা যেন আমাকে জোর করে জামাত বানিয়ে ছাড়বে। জামাত না, জামায়াত হবে। তিনি এখানে ভুল লিখেছেন। বর্গীয় জ আকার, অন্তস্থ আকার, ম আকার, বর্গীয় জ আকার, ম আকার, অন্তস্থীয় আকার, ত, জামায়াত, জামাত না, জামায়াত। একটা অন্তস্থীয় আকার বাদ গেছে ত এর আগে। আচ্ছা, বানিয়ে ছাড়বে। যদিও আমি জামাতপন্থী হওয়াকে কোনো অপরাধ মনে করি না, তবুও এই আচরণ আমাকে হতাশ করেছে। এটা হলো তারেক রহমানকে বলছেন, bnp আচরণে তিনি হতাশ। আচ্ছা, পোস্টের শেষে তিনি কিন্তু একটি মন্তব্য দিয়েছেন, বাকিটা পরে পড়ে শোনাচ্ছি। শুভকামনা প্রিসিলা, জার্নালিজম ও আইন বিভাগ। তিনি জার্নালিজম ও আইন বিভাগে পড়েন তৃতীয় বর্ষে, অর্থাৎ তার বয়স এখন 18, 17, 19 হতে পারে, 21ও হতে পারে। অজানা কারণে FBA পোস্টটি অনেকে পাচ্ছেন না, আমিও পাচ্ছি না, তাই আমার পোস্ট দিলাম, আবার পোস্ট দিলাম। তার এই পোস্টটি খুঁজে পাচ্ছে না অনেকে, এই কারণে তিনি আবার পোস্ট দিয়েছেন। আমরা বাকি অংশ পড়ে শোনাই। দ্বিতীয় প্যারা।
1 2 3 4 5 6 7, 7টি প্যারা টোটাল। আমরা এখন সেকেন্ড প্যারা পড়ব। স্যার, একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনার দলের শীর্ষ নেতারা দলের নিয়ন্ত্রণে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমার ব্যক্তিগত বিশ্লেষণে দেখছি আসন্ন নির্বাচনে আপনার দল সবচেয়ে বেশি আসন পেতে পারে। আমরা যা ভাবি তিনি তাই বলেছেন, কিন্তু কিছু নেতার অযাচিত বক্তব্য ও কর্মকাণ্ডের কারণে দলের সুনাম ব্যাপকভাবে নষ্ট হচ্ছে। সত্য কথা। আমি প্রিসিলার ভক্ত নই, কিন্তু ব্যতিক্রম হওয়ার কারণে পোস্টটি পড়ে শোনাচ্ছি। আজকাল আপনার দলের বড় বড় নেতারা এমন সব বক্তব্য দিচ্ছেন যা তাদের মর্যাদার সঙ্গে যায় না। ফলে তরুণ সমাজ, শিক্ষিত শ্রেণীর মধ্যে দলের গ্রহণযোগ্যতা কমেছে। সত্যি কথা। মির্জা ফখরুল এক সময় বলতেন জামায়াত নেতাদেরকে রাজনৈতিক কারণে ধরে ধরে ফাঁসি দেওয়া হচ্ছে, আর এখন কি বলছেন? তারা উগ্রবাদী, জঙ্গি, মৌলবাদী। মির্জা ফখরুল স্ট্যান্ড নতুন হয়ে গিয়েছে। এরপর ডক্টর ইউনূসকে চলে যাও, নির্বাচন দাও, এসব বলা তো খুব ভালো কিছু না। আচ্ছা, আসন পেতে পারে। তৃতীয় প্যারা পড়ছি আমরা। আজকাল আপনার দলের বড় বড় নেতারা এমন সব বক্তব্য দিচ্ছেন যা তাদের মর্যাদার সঙ্গে যায় না। ফলে তরুণ সমাজ, শিক্ষিত সমাজের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা কমছে। আগে যখন আপনার পক্ষে পোস্ট দিতাম প্রচুর ইতিবাচক প্রতিক্রিয়া পেতাম, কিন্তু এখন সেই নেতাদের বক্তব্য প্রকাশ করলেই মানুষ ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়া দেখায়, হাহা রিয়েক্ট দিয়ে যায়। প্রিসিলা, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এরাই আওয়ামী লীগে যখন তারেক রহমানের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে অপপ্রচার করত, মিথ্যাচার করত, তখন পিনাকি ভট্টাচার্য একদম মানে দলিল দস্তাবেজ সহ সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতেন, মানে ব্যাখ্যা দিতেন তারেক রহমান নির্দোষ এইভাবে। এবার পরের অংশ পড়ি। আমি মনে করি আপনার দলের নেতাদের বক্তব্যের বিষয়ে একটি সুস্পষ্ট নীতিমালা থাকা জরুরি। কে কি বলবেন, কোথায় বলবেন, কিভাবে বলবেন, এসব বিষয় নিয়ন্ত্রণ করা না গেলে আরও বিতর্কিত হবে। বর্তমানে কিছু নেতা এমন বক্তব্য দিচ্ছেন যা তাদের মানসিক সুস্থতা নিয়েও প্রশ্ন তোলে। বুঝছেন এবার? দেশের মানুষ না হয় বলে প্রিসিলা তো ইয়াং, দেশের বাইরে থাকে, সে কেন বলবে এসব? আসলে bnp নেতাদের সুস্থতা নিয়ে প্রশ্ন আছে। তারা একদিন এক কথা বলেন, আরেকদিন আরেক কথা বলেন, দলকে অস্থিতিশীল করেন। আমার মনে হয় না এই নেতারা সত্যিকার অর্থে আপনার কথা শোনেন বা দলের মঙ্গল চান। আমি মনে প্রাণে বিশ্বাস করি বিএনপির এই যে প্রথম শ্রেণীর কিছু নেতা আছে, এরা মাইনাস তারেকে তলে তলে বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। এরা মঙ্গল চায় না। মঙ্গল চাইলে নিপীড়িত নির্যাতিত পরিবারগুলোর মধ্যে একটি এই জিয়া পরিবার। তারা যদি কালচার্ড হতো, bnp কোনো নিজস্ব কালচার নাই এই দলটির, বিএনপির নিজস্ব দলটি, এটা আমার কথা না, আসিফ আকবর বলেছেন শিল্পী, এটা একটা আনকালচার্ড দল। সব দলের একটা নিজস্ব রাজনৈতিক কালচার থাকবে, bnp সেটা কই?
দ্রুত লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি করার পরিকল্পনা করছে আপনার নেতারা। স্যার, আপনি যদি এখনই সতর্ক না হন তাহলে ক্ষমতায় গিয়েও বেশি দিন টিকে থাকতে পারবেন না। একদম পাক্কা, আর ব্যাখ্যার দরকার নাই। আমরা এখন এমন এক সময় বাস করছি যেখানে যতগুলো টিভি আছে তার চেয়ে সাংবাদিক বেশি। প্রতিটি facebook আইডি এখন এক একটি টিভি চ্যানেলের মতো কাজ করছে। অন্যায় কিছু করে নজরদারি থেকে বেঁচে যাওয়া প্রায় অসম্ভব। এই দায়িত্বশীল আচরণ সুসংগঠিত নেতৃত্ব ছাড়া সফলতা আসবে না। পাক্কা না? পাক্কা। আমরা সবাই এক একজন এক সাংবাদিক, facebook যাদের আছে, ট্রুলি সত্যি কথা। আপনি আমাদের গুরুজন, আপনি আগামীর রাষ্ট্রনায়ক, আপনাকে পরামর্শ দেওয়ার যোগ্যতা আমার নেই, কিন্তু মানুষের মতামত ও বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ করেই এই চিঠিটি লিখলাম। আমি আপনাকে শুধু কিছুদিনের জন্য প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই না। প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই না। চাই না কোনো ধরনের আপনার উপর আগের সরকারের মতো অপবাদ আসুক। তবে আমি মোটামুটি নিশ্চিত আপনার দীর্ঘ শীর্ষ নেতারা আপনার নিয়ন্ত্রণের বাইরে। ওনারা জনগণের পালস বুঝে না। জনতার বিপক্ষে যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুভকামনা, প্রিসিলা, জার্নালিজম ও আইন বিভাগ, তৃতীয় বর্ষ, University of New York. Pricila বেশ আলোচিত, জনপ্রিয়, তার ব্যাপারে আর তেমন বলার কিছু নেই। আপনারা ইচ্ছা করলে facebook এ গিয়ে তার পোস্টটি দেখে যেতে পারেন। তবে একটি তার অবজারভেশন আছে, পোস্টটি অনেকে খুঁজে পাচ্ছেন না, পোস্টটি খুঁজে পাওয়া যাচ্ছে না বলে তিনি আবার পোস্টটি দিয়েছেন, ওই রিপোর্ট করেছে bnp র লোকেরা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।